এ বেটা, এগুলা কি?
বোতল।
বোতল? না কোনো কিছু চুরি টুরি করছস আবার? হ্যাঁ, দেখি, দেখা, আমাকে দেখা। সত্যি বোতল?
সত্যি বোতল।
এগুলা কি করস?
বিক্রি করি।
হ্যাঁ, বিক্রি করস?
হ্যাঁ।
কত কেজি, কত?
40 টাকা।
হ্যাঁ?
40 টাকা।
আমি কিনলে কত নিবা কেজি?
একই দাম।
ওইটাতে কি দেখি? এই।
এমনি দেখ।
হ্যাঁ?
এমনি দেখ।
তোমার পায়ে সমস্যা?
হ্যাঁ।
হ্যাঁ? পায়ে সমস্যা? ও একটু কোড়ায় কোড়ায় হাঁটতেছে, লেঙ্গা লেঙ্গা হাঁটতেছে। কি হইছে পায়ে, কি হইছে? হ্যাঁ? ছোট থেকে এরকম? আচ্ছা। ভাই, দেখেন তো, চেক করে দেখেন তো, এখানে সোনা চান্দি কি আছে দেখেন তো। দেখেন তো, ভালো করে দেখেন, ভালো করে দেখেন। কিছু চুরি টুরি করছো নি কোনো?
না।
হাই হাই। বোতল। সব বোতল?
সব বোতল।
সত্যি?
সত্যি।
তোমার নাম কি?
মুক্তাহিন মোহাম্মদ।
মোহাম্মদ মুক্তাহিম?
হ্যাঁ।
বাড়ি কোথায়?
মহেশখালী।
মহেশখালী, তুমি এখানে কি করো?
হ্যাঁ, আমি বোতল টোকাইছি।
একটা গান আছে না মহেশখালীর? মহেশখালীর ফানের কিলি তারে বানাই হাওয়াইতাম। দেখি গাও।
মহেশখালীর ফান তারে বানাই হাওয়াইতাম।
আমার মুখে মুখে বলো, যদি সুন্দর একখান মুখ পাইতাম, যদি নতুন একখান মুখ পাইতাম, মহেশখালীর পানের কিলি তারে বানাই হাওয়াইতাম। মহেশখালীর পানের কিলি তারে বানাই হাওয়াইতাম। দুপুরে খাবার দাবার খাইছো?
না।
খাও নাই? তোমার জামা কই?
জামা বাসায়।
বাসায়? আব্বু আম্মু আছে?
আব্বু নাই, আম্মু আছে।
আম্মু কি করে?
আম্মু কাজ করে ঘরে।
কাজ করে? বাসা বাড়িতে?
হ্যাঁ।
ওই স্কুলে যাও না? পড়ালেখা করো না?
যাই বিকালে, আজকে শুক্রবার।
ও, গুড। ও পড়ালেখার পাশাপাশি ওর মাকে হেল্প করতেছে।
এইটা তো অনেক ভালো কাজ করতেছো।
Good, good. আচ্ছা, একটা কাজ করলে কেমন হয়? ওকে আমরা কিছু কাপড় চোপড় কিনে দিই।
ভালো হবে, কারণ
এই, এখানে মার্কেট কই আছে? মার্কেট ওদিকে আছে? এই যে চলেন তো, আমাদের সাথে যাবে? ভয় পাচ্ছ? ভয় লাগতেছে না? ভয় লাগতেছে একটু একটু? হ্যাঁ, যাবে? চলো তাহলে, চলো, আসো। যাও, যাও, ভিতরে ঢুকো। আঙ্কেল, কেমন আছেন? এই সাইজের শার্ট আর প্যান্ট আছে? বের করেন তো। এটা একটু বন্ধ করো তো ভাইয়া। এই, কেমন আছো?
ভালো আছি।
তোমার নাম কি?
আব্দুল কালাম সাইদ।
তুমি অনেক সুন্দর। এটা তোমার পছন্দ হইছে? সুন্দর আছে। প্যান্ট বের করেন।
আপনি ওনাকে দাম করতেছেন, আমি এখানে বেশি নিব দরকার নেই। এই, দেখো তো। এটা।
দাও, নামাও, এটা নামাও। ঢুকান।
কি করে দিচ্ছে?
হ্যাঁ, ইন করেন। লুজ আছে না? ও, না, ঠিক আছে।
হ্যাঁ, রাবার তো ঠিক আছে।
ঠিক আছে। দেখেন তো একে কেমন লাগতেছে এখন। আপনারা কমেন্ট করে জানান ওকে এখন দেখতে কেমন লাগতেছে। এই দুইটা হচ্ছে আঙ্কেলের পক্ষ থেকে। দেখছো তোমার কত ভাগ্য।
তা আব্বু, প্যাকেটটাও একটা দোকানের। কেন এটা কোয়ালিটি প্যান্ট একটু।
ঠিক আছে আঙ্কেল।
ওকে পালে দিতে বলবেন।
ভালো থাকেন, হ্যাঁ?
হ্যাঁ।
ওয়ালাইকুম আসসালাম। ওকে পুরাপুরি সাহেবের মতো লাগতেছে।
হ্যাঁ, এখন তো একদম স্যারের মতো লাগতেছে।
পুরো সাহেবের মতো লাগতেছে না?
হ্যাঁ, একদম সাহেব।
ওকে, চলে যাও, বাসায় চলে যাও। ওইটা ওই ব্যাগ ওইটাই নাও, তাহলে তুমি নাস্তা খেয়ে নিও। চলে যাও, চলে যাও, দ্রুত দ্রুত দ্রুত। ভাই, কেমন লাগতেছে?
ভাই, আমার তো অনেক ভালো লাগতেছে।
আমাদের থেকে আরো ভালো কাজ করছে হচ্ছে আঙ্কেল।
হ্যাঁ।
সো এই মানবতার গল্পগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, দয়া করে একটা শেয়ার করে দিবেন, যেন এই ভালোবাসার গল্পগুলো বাংলাদেশের 64 জেলা জুড়ে ছড়িয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।